আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asha's কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আবার চলে এসেছি আজকে সাগর থিম একটি কেক ডেকোরেশন নিয়ে। তো এই কেকটি আসলে সাগর বিলাস কেক আর কি। এর আগে এই কেকটার ভিডিও আমি আপলোড দেইনি, এই প্রথম। তো সাগর বিলাস কেক তৈরির জন্য আমি এখানে পাইপিং জেলের মধ্যে হালকা আকাশি কালার দিয়ে এভাবে ব্লু, হালকা একটু ব্লু কালার দিয়ে এভাবে আকাশি কালার করে নিয়েছি। তারপরে পাইপিং জেলটা আমি কেকের মধ্যে এভাবে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এর মধ্যে সাগরের যেই ঢেউয়ের যে ডিজাইনটা আমি ওটা করে নিব। তারপরে এর মধ্যে সাগরের ফেনা তৈরি করব। এই কাজটা এমনভাবে করতে হবে যেন বোঝা যাবে যে এটা একেবারে রিয়েল সাগর বিলাস কেক, মনে হবে যেন রিয়েল সাগর। তো নাইফের সাহায্যে আমি এভাবে এবার সাগরের ঢেউটা দিয়ে নিব। খুবই আলতো হাতে কাজটা করতে হবে, কোনোভাবে তাড়াহুড়ো করা যাবে না। এখানে ভিডিওটা আমার স্পিডে দেয়া আছে, এজন্যে খুবই দ্রুত মনে হচ্ছে যেন আমি কাজটা করছি, কিন্তু না, কাজটা আমি খুবই আলতো হাতে খুবই ধীরে ধীরে করেছি। এবার সামনে আমি ডিজাইনটা আর একটু সুন্দরভাবে দিয়ে নিলাম, যে আঁকিবুকি ডিজাইনটা এটা এইটা যাতে বোঝা যায় যে এটা আসলে সুন্দর একটা ঢেউ। এবার এর মধ্যে আমি একটু পাইপিং ব্যাগের মধ্যে সাদা ক্রিম নিয়ে নিয়েছি। সাদা ক্রিম নিয়ে এইভাবে আঁকিবুকি করে দিয়ে এটা এমনভাবে ব্রাশের সাহায্যে একটু স্পেস করব যাতে বোঝা যাবে যে এটা আসলে সমুদ্রের ফেনা ঢেউয়ের সাথে। আমার এই ব্রাশটা একটু মনে হচ্ছে বড় হয়ে গেছে আর কি, তারপরে একটু কাজ করতে সমস্যা সমস্যা মনে হচ্ছে, ছোটো ব্রাশও আছে। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন দুই সাইডে আমি আস্তে আস্তে একটু ছড়িয়ে দিচ্ছি, মানে মনে হবে যেন এটা সমুদ্রের পানির সঙ্গে একটু ফেনাটা মিশে মিশে আছে। এতে আমি চিকন ব্রাশটা নিয়েছি, এবার চিকন ব্রাশটা নিয়ে কাজ করছি। মোটা ব্রাশ দিয়ে কাজ করা আসলে যেহেতু ছোট্টই একটা জিনিস, এর মধ্যে কাজ করা খুবই সমস্যা।
তো কেকের কাজটা করতে করতে আমি একটু কথা শেয়ার করি আপনাদের সাথে। আপনারা যারা আমার কেকের ভিডিও দেখেন রেগুলার, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। তো আপনারা একটু বেশি বেশি আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। আমি চেষ্টা করব যে কোনো নতুন নতুন ভিডিও রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য ইনশাল্লাহ। এবার এই সাইডে আমি একটু বিস্কিটের গুঁড়া এভাবে চালনির সাহায্যে ছড়িয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে এটা স্পেশালের মাধ্যমে আমি চারো সাইডটা কভার করে নিব। আসলে কাজটা মনে হচ্ছে যেন খুবই সহজ, অল্প সময় হয়ে গেছে। আসলে বিষয়টা এমন না, এটা আসলে অনেক সময় সাপেক্ষের ব্যাপার ছিল। যারা এ ধরনের থিমের কেকগুলির কাজ করেছেন তারাই এ বিষয়টা বুঝতে পারবেন। আমি এবার এই সাইডটাতে এর মধ্যে একটু এই ব্রাশের সাহায্যে এরকম একটু আঁকি বুকি করে টেনে দিচ্ছি, যাতে মনে হয় যেন সমুদ্রের তীরে বালি ছড়িয়ে আছে। এর মধ্যে আমি এই ঝিনুকগুলি সুন্দর করে বসিয়ে দিচ্ছি।